থামুন থামুন, আপনি কি আপনার মাথার চুল নিয়ে সমস্যায় আছেন? আপনার কি মাথার চুল পড়ে যাচ্ছে? আপনার কি মাথায় টাক আছে? এই টাকের জন্য আপনার বিয়ে হচ্ছে না? বা আপনার কি এই টাকের জন্য বন্ধু বান্ধবের কাছে ঠাট্টা তামাশার পাত্র হয়ে গেছেন? তাহলে আপনার জন্য এই ভিডিও। মাত্র 2000 টাকা খরচা করে আপনার মাথার চুল ফিরে নিয়ে আসতে পারবেন, আর আপনাকে লজ্জিত হতে হবে না। আপনাদের শহর মুর্শিদাবাদের বুকে হেয়ার অ্যান্ড কেয়ার এই টাক সমস্যার সমাধান করে দিচ্ছে মাত্র 2000 টাকায়। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন। আর আপনাদের জন্য এখন একটি নতুন অফার ছাড়া হয়েছে। সামনে যেহেতু দুর্গাপুজো, সেই দুর্গাপুজো উপলক্ষে আপনাদের জন্য প্রত্যেকটা মালে 10% ছাড় দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা মালে 10% করে ছাড় পাবেন। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন।
দাদা, আপনার নাম?
নাম শাহাবুল আলম।
আচ্ছা, আপনাদের শপের নাম কি আছে?
আমাদের শপের নাম হচ্ছে হেয়ার অ্যান্ড কেয়ার।
এখানে কি করা হয়?
এখানে মেনলি নন সার্জিক্যালভাবে চুল বসানো হয়।
নন সার্জিক্যাল ভাবে চুল বসানো হয়।
নন সার্জিক্যালভাবে।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এটা বহরমপুর, ভাকুড়ি, মুর্শিদাবাদ।
এর আগে তো আপনার অনেক ভিডিও করেছি।
হ্যাঁ, এর আগে আমাদের ব্রাঞ্চটা ছিল রেজিনগরে।
আচ্ছা,
মানুষের সুবিধার্থে আমরা এই মুহূর্তে শিফট করলাম বহরমপুরে, বহরমপুরে ভাকুড়িতে।
বহরমপুরে, বহরমপুরে ভাকুড়ি।
হ্যাঁ,
কেউ যদি উত্তরবঙ্গ বা কলকাতা থেকে আসতে চায় কিভাবে আসবে?
একদম কলকাতা থেকে আসলে পারে ভাকুড়ি বাস স্ট্যান্ড, যদি কেউ ট্রেনে আসে তাহলে পারে এসে বলরামপুরও নামতে পারে, বহরমপুরও নামতে পারে, দু জায়গাতে নেমে এখানে আসা যাবে।
হুম, আচ্ছা, হুম,
আর যদি কেউ বাসে আসে তাহলে ভাকুড়ি বাস স্ট্যান্ডে নেমে যাবে, যে আমাদের ফোন করবে আমরা গাইড করে নেবো।
আচ্ছা,
যদি উত্তরবঙ্গ থেকে কেউ আসতে চায় তাহলে পরে খাগড়াঘাট স্টেশনে নামবে, ওখান থেকে টোটো লাগে বলবে আমি ভাকুড়ি যাবো, একদম ভাকুড়ি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা,
আর যদি বাসে আসতে চায় তাহলে ভাকুড়ি বাস স্ট্যান্ডে নেমে যাবে, বাস স্ট্যান্ড থেকে এই তো 2 মিনিটের রাস্তা।
হুম হুম, 2 মিনিটের রাস্তা।
হ্যাঁ, 2 মিনিটের রাস্তা।
আচ্ছা, তো আপনাদের স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের 2000 টাকা থেকে শুরু 15,000-এর মধ্যে।
মাত্র 2000 থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 2000।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখুন। এখানে ছেলে মেয়ে উভয়দেরই পাওয়া যায়?
হ্যাঁ, আর মেয়েতে শুরু হচ্ছে 12,000 টাকা থেকে, 12,000 টাকা থেকে শুরু 25,000-এর মধ্যে।
12,000 টাকা মেয়েদের শুরু। আচ্ছা ঠিক আছে, চলুন দেখে নেবো এক এক করে।
এই দেখেন, ছেলেদের শুরু হচ্ছে 2000 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 2000 টাকা থেকে শুরু।
মাত্র 2000 থেকে শুরু হয়ে যাচ্ছে।
একদম এটা যে শীতের এক জায়গাতে ফিক্স থেকে যাবে, শীতটা কিন্তু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, এটা কিছুটা হলেও বোঝা যায় যে চুলটা বসানো আছে।
আচ্ছা, ছেলেদের
হ্যাঁ, ছেলেদের এটা 2000 টাকা।
মাত্র 2000 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে 4000 টাকা।
এটা 4000 টাকা।
হ্যাঁ, এটা 4000 টাকা। ওর থেকে চুলের কোয়ালিটিটা ভালো এবং নেটটা ভালো।
আচ্ছা, বাহ।
এটা এখান থেকে ফ্রি স্টাইল শুরু 6000 টাকা থেকে।
আচ্ছা, ফ্রি স্টাইল 6000 থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, একদম একদম 6000 টাকা থেকে শুরু ফ্রি স্টাইল। আপনার যেখানে মনে চাবে, যেভাবে মনে চাবে, একদম স্বাভাবিক চুলের মতো সব কিছু করতে পারবেন।
বাহ, হুম
একদম শীতে বার, একদম ন্যাচারাল শীতে বার হয়ে যাবে, একদম ফাঁকা করতে মনে হয় যেন অরিজিনাল স্কিন থেকে চুলটা বার হয়েছে।
হুম, আচ্ছা, তারপরে দেখে নেবো
এটা হচ্ছে 8,000, এটা হচ্ছে 8,000।
8,000 টাকা।
মানে এক কথায় বলতে কি, যত উপরের দিকে যাবেন তত চুলের কোয়ালিটি ভালো হবে এবং গেট আপটা ভালো হবে।
হুম। আচ্ছা,
এটা হচ্ছে 10,000। মানে হ্যাঁ, এক কথা বলতে কি, আপনি যত উপরের দিকে যাবেন তত ভালো হবে।
এটা 10,000। হুম। যত উপরে যাবে তত ভালো হবে, মানে চুলের কোয়ালিটিটা তত ভালো হবে।
হ্যাঁ, চুলের কোয়ালিটি হিসাবে।
আচ্ছা
এটা 11।
আচ্ছা, এগুলোকে আপনাদের এখানে তৈরি হয়?
না না না, এগুলো China product, totally China product.
China product. আচ্ছা,
এখন বাংলাদেশ ভায়া হয়ে আমাদের ইন্ডিয়া আসছে। এর আগে ডাইরেক্ট আসতো, এখন আর ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আসছে, চায়না থেকে আসছে না, এখন ইন্ডিয়াতে ঢুকছে বাংলাদেশ ভায়া হয়ে।
বাহ। আচ্ছা
এটা হচ্ছে 11,000।
আচ্ছা,
এটা হচ্ছে 12,000।
12,000 এটা।
এটা হচ্ছে 12,000। মানে এক কথায় বলতে কি, আপনার যত উপরের দিকে যাবে না তত ন্যাচারাল লুকটা ভালো হবে এবং চুলের কোয়ালিটিটা ভালো হবে।
হুম। আচ্ছা,
এটা হচ্ছে 13,000।
13,000 এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 13,000।
আচ্ছা।
এটা মানে এক কথায় বলতে কি, আপনার যত উপরের দিকে যাবেন না কি না, তত নেটের কোয়ালিটিটা ভালো হবে এবং চুলের কোয়ালিটিটা ভালো হবে।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে 15,000।
এটা 15,000।
এটা হচ্ছে 15,000। মানে এক কথায় বলতে কি আপনার, এই দেখেন, এইবার এসে আপনারা এসে দেখবেন, হাত দিয়ে না দেখলে পরে বুঝতে পারবেন না।
হুম হুম।
এগুলো দূরে থেকে বলে আমরা বোঝাতে পারবো না।
তাছাড়া অনেক চুল আছে এখানে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা মেয়েদের, এটা হচ্ছে মেয়েদের, এটা হচ্ছে মেয়েদের,
হ্যাঁ, এই সাইডেও অনেক রাখা আছে। এটা মেয়েদের। মেয়েদের কত থেকে শুরু হচ্ছে বললেন?
মেয়েদের 12,000 টাকা থেকে শুরু।
12,000 থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একদম 20,000 পর্যন্ত।
আচ্ছা।
আর যাদের পুরো মাথা, পুরো মাথা যাদের উঠে যাবে কি না, অনেকজনের তো পুরো মাথা চুল উঠে যায়, এটা হচ্ছে 15,000 টাকা থেকে শুরু একদম 25,000 পর্যন্ত।
হুম হুম হুম।
যতটা লেন্থ হিসাবে, এটা লেন্থ হিসাবে হয়।
25,000 পর্যন্ত যাবে। আচ্ছা
15,000 পরে 1 ইঞ্চি করে বাড়লে 2,000 টাকা করে বাড়বে, এবং লেন্থ হিসাবে একদম একদম লেন্থ হিসেবে আপনাদের আমাদের বহুত মানে এখানে এ আছে, মাল রেডি আছে, কিন্তু আপনারা এসে দেখবেন।
আচ্ছা, বাহ। আচ্ছা
আপনাদের মানে যা
আচ্ছা, কি করে লাগানো হচ্ছে চলেন একবার দেখে নেব।
আপনার এখানে যেটা মেনলি ব্যাপার হচ্ছে, বহরমপুরে আমরা যে যে রেটে আমরা এই মালটা দিচ্ছি, আশা করি পশ্চিমবাংলার কোনো জায়গাতে এই রেটে মালটা দিতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে, আপনার বহরমপুরে বাস স্ট্যান্ডে আসুন, আমাদের এখানে ভাকুড়িতে এসে আমাদের এটা কল করুন, আমরা আপনাদের গাইড করে নেবো।
হুম।
যা আপনাদের যে সমস্যাই হোক না কেন আমরা আশা করি সেটা সলভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এবার আমরা কীভাবে যে চুলটা বসাবো সেটা আমরা এখন দেখাবো।
ঠিক আছে, চলুন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর টাকা একদম, হ্যাঁ না, একদম সুন্দর টাকা, চকচকে টাকা একদম।
একদম সুন্দর কাজ। আচ্ছা
ঠিক আছে, এই টাকটাকে কীভাবে আমরা মেকআপ করবো সেটা আমরা এখন দেখাবো।
আচ্ছা, এটা পুরোটা মেকআপ হয়ে যাবে তাই তো?
ক্লিপ, হ্যাঁ একদম, এটা যে ফাঁকাটা আছে কিনা এই চুলের সঙ্গে মেকআপ হবে।
হুম। বাহ, পুরো চুলের সাথে মেকআপ হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ, এটা আমরা এটাকে ক্লিপিংয়ের সাহায্যে সেটিং করবো। ক্লিপিং, হ্যাঁ, ক্লিপিংয়ের সাহায্যে সেটিং করবো।
হুম, ক্লিপিং হবে এটা।
ওর যখন মনে চাবে তখন খুলবে, যখন মনে চাবে না তখন খুলে রাখবে।
বাহ।
ঠিক আছে, এটা আমরা ক্লিপিংয়ের মাধ্যমে এটা লাগাবো।
আচ্ছা ঠিক আছে, চলুন লাগান।
এটা কিভাবে লাগাচ্ছেন? এটা
হ্যাঁ, এটা ক্লিপ, এই যে সামনে একটা ছোট্ট করে আঠা দিয়েছি।
ছোট আঠা দিয়েছেন তাই তো?
হ্যাঁ, এই যে এটা তিন, হ্যাঁ এটা টেপ দেওয়া আছে, এই 3 আঙুল, 3 আঙুল থাকবে ওই চোখের ভুরুর ওপর থেকে 3 আঙুল।
টেপ দেওয়া আছে 3 আঙুল। আচ্ছা, ব্যাস বসিয়ে দিলেন।
এই দেখেন লেগে গেল। এবার টেনে দেবো আমরা একদম
আচ্ছা, এই চুলের ওটা ক্লিপগুলো চুলে আটকে যাবে তাই তো?
টেনে দিয়ে। হ্যাঁ, এই দেখেন, এই যে অরিজিনাল চুল আছে কি না, এই চুলের মধ্যে দিয়ে ক্লিপগুলো আটকে যাবে, এরকম ধরে এই যে আটকে দিলাম।
হ্যাঁ, বাহ, আটকে আলো
হ্যাঁ, এই যে দুটো সাইডকে ধরে একসঙ্গে টেনে দেবো, দুটো সাইডে লেগে গেল।
লে আলো।
ঠিক আছে, এবার আমরা কীভাবে সেটিংটা করবো সেটা আপনাদের দেখাচ্ছি।
এবার পুরো কাটিং হবে চুলটা।
একদম পুরো কাটিংটা হবে।
আচ্ছা, এই চুল পরে কি কি করতে পারবে?
এই চুল পরে স্বাভাবিক চুলের মতো সব কিছু করতে পারবে, কাল সাবানটা দেবে না।
সাবানটা দেবে না তাই তো?
সাবানটা দিলে পরে চুলটা হাড্ডি হয়ে যাবে, চুলটা ভেঙে যাবে, আর ভেঙে গেলে তো চুলটা ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আচ্ছা, সাবানের পরিবর্তে শ্যাম্পু করতে পারবে তাই তো?
হ্যাঁ, একদম শ্যাম্পু, একদম ন্যাচারাল চুলের মতো সব কিছু ব্যবহার করবে, আর খালি সাবানটা বাদ দিয়ে।
আচ্ছা,
ঠিক আছে?
জোরে হাওয়া মারলে বা কেউ টানলে উঠে যাবে না তো?
না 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 না, টেনে কেউ তুলতে পারবে না, হাওয়া লাগলেও খুলবে না।
আচ্ছা,
এই দেখেন, এই চুলটা এই যে সবাই বসালাম, এই দেখেন, এই যে শীতে একদম ফ্রি স্টাইল, ও যেখানে মনে চাবে সাইডে সিধে করতে পারবে, ব্যাক ব্রাশও করতে পারবে, ঠিক আছে, সব কিছু ন্যাচারাল চুলের মতো করতে পারবে।
এটা ফ্রি স্টাইল তাই তো? যেদিকে ইচ্ছা সেদিকে সেদিকে করতে পারবে। আচ্ছা,
এই দেখেন,
এবার কাটিং হবে তাই তো?
এবার এটা কাটিং হবে।
আচ্ছা, ঠিক আছে, চলুন কাটিং করেন।
এই দেখেন, এইবার চুলটা আমরা কাটিং করব। এটা ব্লেড চিরুনির সাহায্যে কাটিংটা হচ্ছে, একদম অরিজিনাল চুলের সঙ্গে এর কি সুন্দর অ্যাডজাস্ট হবে সেটা দেখেন, এটা দেখার ব্যাপার। এই দেখেন, এই যে কাটিংটা শুরু করলাম সবে, একদম ন্যাচারাল চুলের সঙ্গে এর কাটিংটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, একদম
সম্পূর্ণ মিলে যাবে।
একদম ওর সঙ্গে অরিজিনাল চুলটা যেটা ছিল কি না, ওনার যে অরিজিনাল চুল ছিল, উনি আমাদের বলে দিয়েছেন কোন লোকটা হবে, সেই লোকটা আমরা করে দেবো একদম আগের লোকটা।
আচ্ছা,
কিন্তু বয়সটা কিন্তু যাচ্ছে, এখন যে বয়সটা লাগছে না, এই চুল লাগানোর আগে যে বয়সটা ছিল তার থেকে 10 বছর কমে যাবে, 10 বছর কমে যাবে।
10 বছর কমে যাবে
যারা কাকা বলতো কি না, তারা কিন্তু দাদা বলতে শুরু করবে।
তাই?
হ্যাঁ, একদম একদম টাইটেল চেঞ্জ। এই যে কাটিংটা আমাদের কমপ্লিট হলো।
আচ্ছা,
এই যে অরিজিনাল যে আগেকার যে লোকটা ছিল, সেই লোকটার সঙ্গে এই লোকটা কতটা ডিফারেন্স সেটা দেখেন, যে এর চুল ওঠার আগে যেটা ছিল পুরো তার সেই গেট আপটা পুরোটা চেঞ্জ।
পুরোটাই চেঞ্জ হয়ে গেল তাই তো?
আগেকার আজ থেকে যে চুল ওঠার আগে যেটা ছিল সেই লোকটা চলে এসেছে।
আচ্ছা, তো দাদাকে জিজ্ঞেস করে নেবো। দাদা, কেমন লাগছে আপনাকে আপনার এই চুল লাগিয়ে?
আগের থেকে অনেক ভালো হয়েছে। আগে তো টাক ছিল, আগে টাক থেকে ভালো লাগতো না, এখন চুলটা লাগিয়ে খুব সুন্দর লাগছে।
আচ্ছা, স্যাটিসফাই তাই তো?
হ্যাঁ, খুব ভালো,
খুব ভালো। ইনাদের পরিষেবাটা কেমন মনে হচ্ছে?
এটা খুব ভালো পরিষেবা, খুব সুন্দর।
আচ্ছা, যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি তাদেরকে বলবো আপনারা এখানে আসুন, তাদের টাকা সার দেখুন, এখানে এসে লাগান, খুব ভালো পরিষেবা, খুব ভালো, এটাই বলবো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।